হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা প্রবলেমেটিক ডাস্কি স্কিন টোনের মেকআপ লুক। আর তোমরা তো সকলেই জানো সামনে সরস্বতী পুজো, তোমরা কিন্তু চাইলে এইভাবে সরস্বতী পুজোতে সাজতেই পারো। আর প্রবলেমেটিক স্কিনের জন্য আমার তো কোনো মডেলের দরকার নেই, কারণ আমার স্কিনে প্রচুর প্রবলেম আছে।
আর
আমি জানি অনেকেরই কিন্তু আমার মতো প্রবলেমেটিক স্কিন, বিশেষ করে যাদের খুব পিম্পল হয় আর পিম্পলের দাগ, তারা কিন্তু সাজুগুজু করতেও ভয় পায়।
আছে হয়ে যায়,
তোমরা কিন্তু এই প্রসেসে মেকআপটা করলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আমি আবারও রিপিট করছি, যখনই তোমরা আইব্রো ড্র করবে অবশ্যই তোমরা ব্রাউন কালারের আইব্রো পেন্সিল ইউজ করবে, করে কিন্তু তোমাদের আইব্রোটা একদমই ন্যাচারাল লাগবে।
এতে আর
অনেকের কাছে কিন্তু কনসিলার থাকে না, তো তোমরা কিন্তু অবশ্যই ফাউন্ডেশন দিয়ে কনসিলারের কাজটা সেরে ফেলতে পারবে। এবার আসি বিউটি ব্লেন্ডারের কথায়।
এর
আগেই আমি বলেছিলাম বিউটি ব্লেন্ডার মিনি ইউজ করবে আইব্রো ড্র করার সময়।
মিনি ব্লেন্ডার
যদি তোমাদের কাছে অ্যাভেলেবল না থাকে তাহলে পুরোনো ব্লেন্ডারকেই তোমরা কিন্তু ছোট্ট করে কেটে নিতে পারো। মিনি ব্লেন্ডার কিন্তু আই মেকআপের জন্য একদমই পারফেক্ট। আর গল্প করতে করতে তোমাদের তো দেখিয়েই দিয়েছি আজকে কি কি আইশ্যাডো কালার ইউজ করছি।
আজকে
শাড়িটা আমি পরেছিলাম গ্রিন কালার।
শাড়ির
শাড়ির কালার অথবা ড্রেসের কালার ম্যাচ করে আই মেকআপ করলে এটা কিন্তু একদমই বেমানান লাগে।
সে তোমরা
তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে আমার শাড়িটা গ্রিন কালারের হলেও পার্পল কালারের ফ্লাওয়ার দিয়ে কিন্তু শাড়িটায় কাজ করা আছে, আর ঠিক সেই কারণেই আই মেকআপটা আমি করছি।
আমার
আর যদি তোমরা আই মেকআপটা বুঝতে না পারো অবশ্যই আমায় কমেন্টে জানাবে, আমি একটা শুধু আই মেকআপের টিউটোরিয়াল দেবো। আজকে আমি আইলাইনারটা একদমই হালকা করে পরবো। আই মেকআপ তো কমপ্লিট, চলো এবার বেস মেকআপ করা যাক। আমি কিন্তু ক্লিনজিং আর টোনিং করেই ফেলেছি।
আমি
এখন আমি একটা হালকা ময়শ্চারাইজার দিয়ে মেকআপটা শুরু করলাম।
আর
আমার স্কিন অনুযায়ী আমি একটা প্রাইমার ইউজ করলাম।
এবার
চলো আসল মেকআপেই আসা যাক।
যাক
যেহেতু আমার স্কিনে অনেক রকম ডার্ক স্পট আছে, তাই আমি অরেঞ্জ কনসিলার অথবা কালার কারেক্টর ইউজ করব। তবে এই কনসিলার অথবা কালার কারেক্টর ইউজ করার কিন্তু একটা পদ্ধতি আছে।
প্রথমে
প্রথমে কিন্তু তোমায় এই কালার কারেক্টর অথবা কনসিলারটা হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে।
যখন
যখন হাত দিয়ে ব্লেন্ড করা কমপ্লিট হবে তারপরে কিন্তু তোমরা এইভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে বসিয়ে ফেলবে।
আর
যদি এই ব্লেন্ডিংটা ভালো না হয় তাহলে কিন্তু মেকআপটা একদম তোমার স্কিন টোনের সাথে বসবে না আর একদমই বেমানান লাগবে।
আর
এবার কিন্তু তোমার টোন অনুযায়ী একটা ফাউন্ডেশন তুমি অ্যাপ্লাই করে নেবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই যারা ডাস্কি স্কিন টোন না তারা কিন্তু অরেঞ্জ কারেক্টরটা স্কিপ করে যাবে।
অরেঞ্জ
কনসিলারের বদলে সেখানে তোমরা নর্মাল তোমাদের স্কিন টোন অনুযায়ী কনসিলার ইউজ করে তারপর ফাউন্ডেশন ইউজ করতেই পারো। আর কাট ক্রিজটাও কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমাদের যদি মনে হয় তবেই তোমরা করতে পারো। আর আজকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আমি কি ব্লাশ ইউজ করছি। আমার কাছে কিন্তু পাউডার ব্লাশটাই সব থেকে বেস্ট মনে হয়।
ছি হয়
স্কিন টোনে রোজ গোল্ড হাইলাইটারটা কিন্তু দারুণ স্যুট করে।
তবে
আজ আমি কিন্তু রোজ গোল্ড কালারের হাইলাইটারটা অ্যাপ্লাই করি।
করিনি
সবশেষে চোখগুলোকে আরও সুন্দর আর বড় বড় দেখানোর জন্য হোয়াইট কাজল পরে নেব।
যা
যাদের চোখগুলো অনেকটাই ছোট তারা কিন্তু হোয়াইট কাজল ইউজ করে দেখতে করে চোখটা অনেকটা আকর্ষণীয় আর সুন্দর দেখায়, সাথে কিন্তু চোখগুলো অনেকটাই বড় লাগে।
এতে এবার তোমরা কমেন্ট করবে তোমার তো স্কিনে এত সমস্যা, তাহলে মেকআপ করার কি দরকার?
দেখো ভাই, দুদিনের জীবন, তার মধ্যেও যদি এত স্যাক্রিফাইস করি তাহলে আর কি নিয়ে বেঁচে থাকবো বলো তো? কবে আমার স্কিনের প্রবলেম সলভ হবে
তারপর থেকে আমি সাজুগুজু করবো, এটা করতে গেলে কিন্তু আমি একদমই বয়স্ক আর বুড়ি হয়ে যাব।
আর ঠিক
সেই কারণেই অত শত না ভেবে যেরকম আছি যা আছে তাতেই কিন্তু আমি লাইফটা এনজয় করার চেষ্টা করছি।
আর লিপস্টিক পরার আগে অবশ্যই তোমরা কিন্তু ঠোঁটে লিপ লাইনার অ্যাপ্লাই করতে একদমই আর সবসময় ট্রাই করবে লিপ লাইনারটা যেন লিপস্টিকের থেকে একটুখানি সেট কালারটা ডার্ক হয়।
ভুলবে না, যাদের ঠোঁট ভীষণই পাতলা তারা কিন্তু একটুখানি মোটা করে লিপ লাইনার দিয়ে ঠোঁটটা সুন্দর করে ড্র করে নেবে।
আর যদি ডার্ক কালারের লিপ লাইনার নাও থাকে অবশ্যই তোমরা কাজল পেন্সিল দিয়েও কিন্তু লিপ লাইনার অ্যাপ্লাই করতে পারবে।
না, আজকে লিপস্টিকে কোনো হ্যাক করবো না, আজকে লিপস্টিকে অ্যাপ্লাই করব, কিন্তু লিপস্টিক অ্যাপ্লাই করার পরে একটা হ্যাক তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে করে ভিডিও দেখলে কিন্তু তোমরা কিছুই জানতেও পারবে না, শিখতেও পারবে না।
আর আর
এখন যে ট্রিকটা আমি দেখাবো সেটা কিন্তু তোমরা স্টিক লিপস্টিকেও অ্যাপ্লাই করতে পারবে। আমি চাই লিপস্টিকের কালারটা একদমই হালকা হোক আর সাথে কিন্তু অবশ্যই ম্যাট ফিনিশ লুক দিক।
একটা
আর ঠিক সেই কারণেই কিন্তু লিপস্টিকের ওপরে এইভাবে তোমরা কনসিলার ইউজ করে নেবে। আর যাদের কাছে কনসিলার নেই অবশ্যই ফাউন্ডেশনও ইউজ করতে পারবে। একবার এই ট্রিকটা ইউজ করেই দেখো না, আমি আর বলবো না যে কি হবে ইউজ করলে।
পারবে।
করেই শেষে লিপ গ্লস দিয়ে আমি আমার মেকআপটা শেষ করলাম।
আর দেখো হেয়ার।
স্টাইলের ভিডিও তো তোমরা আগেই পেয়ে গিয়েছো, আর এখন জানাও তো আমায় কেমন দেখতে লাগছে। সরস্বতী পুজোতে এমন একটা লুক তো করাই যেতে পারে কি, তাই না? আর হ্যাঁ, I repeat, এটা কিন্তু শুধু ডাস্কি স্কিন টোনে নয়, অবশ্যই আমি যে ট্রিক বলছি সেইভাবে কিন্তু অন্যান্য স্কিন টোনেও করা যাবে। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। টাটা।